আপনারা বাসায় ইয়ারের বাসার মানুষ চিনে না। হোক না।
শ্রী শ্রী কৃষ্ণ কালী মন্দির। আমার নাম লক্ষণচন্দ্র দত্ত, আমি এই মন্দিরের সেবায়িত। মার আবির্ভাব 2003 ইংরেজির 15 ডিসেম্বর, 1410 বাংলার 28 অগ্রহায়ণ সোমবার। অলৌকিকভাবে মার এখানে প্রকাশ। এই তারিখে 2003 ইংরেজি 15 ডিসেম্বর 4-5 জন সাপ করে আসছিল এখানে সাপ ধরতে। তারপর এখানে এসে অনেক সাপ ধরা হয়েছিল। এর মধ্যে এই জায়গাটা আসলে ঘন জঙ্গল এবং তমাল গাছে পরিপূর্ণ আছে। আর এখানে সাপ ধরতে গিয়া তারপর এখানে যেমন ইয়ে দিছিল, তাতে ধুলি ভরা দেওয়া হয়েছিল, তখন গাছ এবং মাটি ফ্যাক্ত হয়েছে। তো উস্তাদ তান্ত্রিক ছিল, সে তখন তার দিব্য দৃষ্টিতে সে দেখছে এটা মানে মা কালীর আসন। এখানে আরও অনেক ঘটনা আছে। তারপর এখানে যেমন সে তার তুলসী পাতা এবং দুব্বার দেওয়া জল দেওয়া হয়েছিল, তখন এক সঙ্গে সঙ্গে গাছের তখন নিচ থেকে আগুন টেকেছিল, মাটির থেকে জ্যোতি প্রকাশ হয়েছিল মায়ের। তারপর সে সাপুড়িয়া বলল যেটা মা কালীর আসন। তার কিছুদিন পরে আমার বাবারে সুনীল চন্দ্র দত্ত, উনি আগে সেবায় ছিলেন, উনারে স্বপ্নে দেখাইল যে উনি কৃষ্ণকালী রূপ এখানে আছেন। তারপর থেকে আমরা এই তারিখে মানে 28 অগ্রহায়ণে আমরা ইয়ে করে প্রতি বছর বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয় এখানে, হাজার হাজার ভক্তবৃন্দ সমাগম হয় এবং মা এখানেও বৈষ্ণবী রূপে পূজিত হন। উনি অনেক ভক্তের মনোবাসনা পূর্ণ করেন, কারো সন্তান হওয়া, কারো বিদেশ যাওয়া, কারো বিবাহ হওয়া, কারো কঠিন রোগ থেকে মুক্ত হওয়া, অনেকের অনেক মনোবাসনা মায় পূর্ণ করতেছেন এখন পর্যন্ত।